চব্বিশ ঘন্টা পার হতে না হতেই আবারও পুলিশের হাতে ধরা পড়ল গাঁজা। শনিবার আগরতলা রেল স্টেশন থেকে তেতাল্লিশ কেজি গাঁজা সমেত চার পাচারকারী আটকের ঘটনার রেশ কাটার আগেই আবারও ছেষট্টি কেজি গাঁজা ধরা পড়ল এবার বিশালগড়ের ঘনিয়ামারা এলাকায়। ঘটনার বিবরণে বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি জানিয়েছেন, সন্দেহজনকভাবে একটি অটোতে তল্লাশি চালিয়ে একাধিক ছোট পলিব্যাগ এবং বস্তায় মোট ছেষট্টি কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। তিনি আরও বলেন,
সকালবেলা সাড়ে এগারোটার সময় আমাদের থানার police officer sub inspector Kapil Pal এবং এএসআই মধু চক্রবর্তী তারা রুটিন ভেহিকেল চেকিংয়ে ছিল। তো ঘনিয়ামারা জায়গাতে এখানে ঘনিয়ামারা আর কাঠালিয়া বাড়ি যে জায়গাটা রাস্তাটা এখানে ক্রসিংয়ে আমাদের পুলিশ পার্টি যখন চেকিং করছিল তখন একটা অটো হ্যাঁ পুলিশ পার্টিকে দেখে ওই অটোর চালক মানে পালিয়ে যায়, কিন্তু অটোটা আমরা ধরতে সক্ষম হই। ওই অটোটার নাম্বার হচ্ছে T R zero seven A two six four nine. সেই অটোটাকে তল্লাশি চালিয়ে এখান থেকে অনুমান সিক্সটি সিক্স কেজি গাঁজা আমরা বরামদ করি এবং তা সিজ করে আমরা এটা এনডিপিএস অ্যাক্টে আমরা কেস দিচ্ছি।
কাউকে কি কোন
স্যার, অটোটা কি প্যাসেঞ্জার অটো স্যার?
হ্যাঁ, অটোটা তো এমনি তো অটো তো T R zero seven A two six four six four nine, এটা আমাদের কাছে প্যাসেঞ্জার অটো।
এটা কি স্যার দাঁড়ানো ছিল?
হুম, না, দাঁড়ানো ছিল না।
গাড়িটা কি দাঁড়ানো ছিল? স্যার, ড্রাইভারটা তাহলে কোথায়?
ড্রাইভার তো বললাম তো, পুলিশ পার্টি যখন চেকিং করছে একটা নির্দিষ্ট স্থানের দূরে থেকে তারা পুলিশ পার্টিকে দেখে ড্রাইভার পালিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু আমরা অটোটাকে।
হুম হুম।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।